আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই গুচ্ছ কতে বাংলা দাগাবা, অনেকেই বায়োলজি অথবা গণিত অংশটা দাগাতে যাচ্ছ না। সেই ক্ষেত্রে তোমরা যারা বাংলা দাগাবা তারা বাংলা অংশে কীভাবে প্রিপারেশন নিবা, কোন বইটা ফলো করবা এবং কোন টপিকগুলো পড়বা সেটা নিয়ে আলোচনা করবো। অর্থাৎ বাংলা একটা সাজেশন টাইপ এই ভিডিওতে হতে যাচ্ছে। তো বাংলা নিয়ে যারা একটু টেনশনে আছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে আশা করি বাংলা প্রিপারেশনটা কীভাবে গুছিয়ে নিবা তার একটা ধারণা তোমরা পাবো অল্প কয়েকদিনের মধ্যে। তো আমাদের হাতে যেহেতু বেশি সময় নাই, তো অল্প সময়ের মধ্যে জাস্ট গুছাই নিতে পারবা কীভাবে। তো এই বাংলাটা তোমাদের এতটা সময় দিতে হবে না, তুমি যদি রেগুলারলি এক সপ্তাহ প্রিপারেশন নিতে পারো, 2 ঘন্টা করে সময়, 2-3 ঘন্টা সময় দিতে পারলে ইনশাল্লাহ কভার হয়ে যাবে, ঠিক আছে। তোমরা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে প্রথম আলোচনা করি, এখানে একটু প্রবলেম হয় তোমাদের। তো বাংলা দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন আসতে পারে তোমার হচ্ছে কিছু বছর তোমার 11টা আসছে, 14টা আসছে, 15টা। এই আমরা রিসেন্ট ইয়ারে দেখতে পারলে প্রায় 14 থেকে 15টা প্রশ্ন আসছে। তো তোমরা এখানে প্রায় 14 থেকে 15টা প্রশ্ন এই বাংলা দ্বিতীয় পত্র থেকে পেতে পারো, ঠিক আছে। অনেক সময় দ্বিতীয় পত্র থেকে কম আসে, প্রথম পত্র থেকে বেশি। যদি কমও আসে সেই ক্ষেত্রেও কিন্তু লাস্ট 11টা প্রশ্ন আসছিল, অর্থাৎ 10+ প্রশ্ন তোমার বাংলা দ্বিতীয় পত্র থেকে তুমি পাবা এবং বাকি প্রশ্নগুলো বাংলা দ্বিতীয় পত্র। তো গত বছরে যদি আমরা রিসেন্ট ইয়ার দেখি 22, 23, 23, 24, সেখানে কিন্তু প্রায় 14 থেকে 15টার বেশি প্রশ্ন আসছে দ্বিতীয় পত্রে। তো দ্বিতীয় পত্র কিন্তু আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দ্বিতীয় পত্রের কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, তার সবচেয়ে প্রথমে আমরা দেখবো বানান শুদ্ধি। তো বানান শুদ্ধিটা যে কোনো পরীক্ষায় তুমি দেখবা, ঠিক আছে, যে কোনো পরীক্ষায় চাকরি থেকে শুরু করে বাংলা যেখানে আছে সেখানে কিন্তু বানান শুদ্ধিটা আসে। তো বানান শুদ্ধি কী করবা, বানান শুদ্ধিটা তোমরা বিভিন্ন ভার্সিটিতে আসা এবং বিভিন্ন জবে আসা, জব পরীক্ষাতে আসা যে বিষয়গুলো যেগুলো আসছে না বানান শুদ্ধি, ওইগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন চলে আসে। অর্থাৎ যেগুলো তোমার বেশিরভাগ আসে ওইগুলাই ঘুরে ফিরে, কিন্তু জটিল প্রশ্নগুলো বানান শুদ্ধি ওইগুলাই ঘুরে ফিরে আসে। তো তুমি বিভিন্ন ভার্সিটিতে আসা এবং বিভিন্ন পরীক্ষাতে আসা, জব পরীক্ষা যেগুলো, ওইগুলোতে দেখলে মোটামুটি বানান শুদ্ধিটা কভার হয়ে যাবে। তো সমাসের ক্ষেত্রেও সেম, তুমি বিভিন্ন ভার্সিটিতে যে টপিকগুলো আসছে তুমি দেখবে যে উপমিত কর্মধারয়, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু সমাসের প্রকারভেদ, ব্যাস বাক্য, এই জিনিসগুলো আসে। তো তোমরা কী করো, ভার্সিটিতে বিভিন্ন প্রশ্নগুলো আসছে এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় যেগুলো আসে সেগুলো দেখবা। তো এই যে বই কোনটা দেখবা, বইয়ের ক্ষেত্রে তোমরা হচ্ছে নবম দশম শ্রেণীর যে বইটা আছে, নবম দশম শ্রেণীর যে বইটা আছে, এই বইটা থেকে নিয়মগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। নিয়ম এবং এই যে উদাহরণগুলো আছে না, এই নবম দশম শ্রেণীর বইতে যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অল্প কিছু উদাহরণ আছে কিন্তু অল্প কিছু উদাহরণই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই বানান শুদ্ধি, সমাস, উচ্চারণ, তারপর বাক্যের প্রকারভেদটা গুরুত্বপূর্ণ। বাক্যের তোমাকে একটা বাক্য দেওয়া থাকবে, বলবো যে এটা কোন ধরনের বাক্যের উদাহরণ, ঠিক আছে, কোন ধরনের বাক্যের উদাহরণ। তো বাক্যের উদাহরণগুলো ভালো করে দেখবা। উচ্চারণটা একটু তোমাদের যে এইচএসসি যে সিলেবাস ছিল না, এইচএসসি পরীক্ষা দিয়েছো দ্বিতীয় পত্র, সেখানে যে উচ্চারণগুলো ছিল ওই উচ্চারণগুলো তোমরা দিতে পারবা, ঠিক আছে। তো এইচএসসি পরীক্ষায় যে টাইপের প্রশ্নগুলো আসছে ওগুলো তোমরা দেখলেই মোটামুটি হয়ে যাবে। তো এক্ষেত্রে পারিভাষিক শব্দ সেম, তোমরা এইচএসসিতে যে পারিভাষিক শব্দগুলো পড়ছিলা ওইগুলো দেখলেই হয়ে যাবে। এরপরে তোমার হচ্ছে মূর্ধন্যত্ব এবং মূর্ধন্য সত বিধান যেটা আছে, তোমার হচ্ছে কোন শব্দতে স্বভাবতই মূর্ধন্য স বসে, কোন শব্দতে প্রধানতই মূর্ধন্য বসে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে, ঠিক আছে? তো এগুলো একটু ভালো করে দেখবা। এটার যে উদাহরণ, এখান থেকে এদের উদাহরণটা দেখলেই হয়ে যাবে, এদের উদাহরণ থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন আসে, ঠিক আছে? ঠিক আছে, উদাহরণটা ভালো করে দেখবা। পদের যে প্রকারভেদ আছে না, পদের প্রকারভেদ, ঠিক আছে, এটা একটু ভালো করে দেখবা। শব্দ ক্রিয়ার কাল, এই দুইটা দেখবা, ঠিক আছে? তারপর তোমার অনেক সময় প্রত্যয় আছে না, প্রত্যয় থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? এটা একটু দেখতে পারো। সন্ধি বিচ্ছেদটা দেখতে পারো, সন্ধি বিচ্ছেদ এক্সট্রাভাবে, সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ কোনগুলো দেখবা? সন্ধি বিচ্ছেদ বিভিন্ন ভার্সিটিতে আসছে যে প্রশ্নগুলো, এগুলো দেখবা, এবং বিভিন্ন চাকরিতে যে প্রশ্নগুলো আসছে এগুলো দেখলে সন্ধি বিচ্ছেদ তোমার মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? তো সন্ধি বিচ্ছেদ, সমাস, উচ্চারণ, বানান শুদ্ধি, বাক্যের প্রকারভেদ, পারিভাষিক শব্দ, এগুলো মূল বই, যে বইটা তোমরা ফলো করছিলে এইচএসসিতে, ওই বই থেকে পড়বা, উদাহরণগুলো দেখবা, তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। এবং এক্সট্রাভাবে নবম দশম শ্রেণীর যে বইটা আছে ওইটা থেকে উদাহরণগুলো কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ। নবম দশম শ্রেণীর বই, এই বইটা থেকে চাকরিতেও আসে, বিভিন্ন ভর্তি পরীক্ষাতেও আসে। তো এই বইটা কালেক্ট করবা, কালেক্ট করে এখানে যে ইম্পর্টেন্ট যে উদাহরণগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? তো বাংলা প্রথম পদ থেকে কি আসে? বাংলা প্রথম পদ থেকে তোমাদের প্রথম কাজ আসলে বাংলা প্রথম পদ থেকে তো অনেকগুলো দ্রব্য তোমরা কি করবা, শর্ট সিলেবাসটা ভালো করে পড়বা, ঠিক আছে? শর্ট সিলেবাস যেটা আছে শর্ট সিলেবাসটা ভালো করে পড়বা। শর্ট সিলেবাস এর মধ্যে আমি বেশ কিছু গদ্য এবং পদ্যের নাম লিখে দিই, এগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এসে থাকে। তো প্রথমে আমরা লিখবো হচ্ছে অপরিচিতা, ঠিক আছে? অপরিচিতা এটা ভালো করে দেখবা। দুই নম্বর হচ্ছে তোমরা মাসি পিসিটা দেখবা, মাসি পিসি, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আসলে। তারপর হচ্ছে রেইনকোট, ঠিক আছে, রেইনকোট, তারপর হচ্ছে বিলাসী, এই প্রশ্নগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে যে সহপাঠ, সহপাঠ থেকে তোমার হচ্ছে মজিদ, অর্থাৎ লাল সালুটা থেকে কিন্তু প্রশ্ন বেশি আসে, ঠিক আছে? লাল সালুটা ভালো করে দেখবা, লাল সালু। এবার আমরা যদি পদ্যর দিকে যাই, তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে এই যে তাহারেই মনে পড়ে, ঠিক আছে, তাহারেই পড়ে মনে, এটা দেখবা। তারপর হচ্ছে বিদ্রোহী সোনা, তারপর হচ্ছে 18 বছর বয়স, তোমার হচ্ছে সোনার তরী, ঠিক আছে? তো এগুলো একটু ভালো করে দেখবা। তো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এসে থাকে। তো এগুলো থেকে কি আসে, এগুলো থেকে তোমরা দেখবা হচ্ছে আর লেখক পরিচিতি দেখবা, ঠিক আছে? লেখক পরিচিতি, লেখক পরিচিতি ভালো করে দেখবা। এবং এই পদ্য এবং গল্পগুলোতে যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে, যেগুলো ভিতর থেকে প্রশ্ন আসতে পারে, সেগুলো তুমি দেখতে পারবা। তুমি যে কোনো বই বা গাইড, তোমরা এইচএসসিতে যে গাইড ফলো করছো সেখান থেকে দেখবে, এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে টাইপের প্রশ্নগুলো আসছে ওগুলা থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে থাকে, ঠিক আছে? যেমন অপরিচিতায় যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ওগুলা থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসবে। তারপর এখান থেকে তোমার রেইনকোট থেকে যে প্রশ্নগুলো আসে প্রত্যেক বছর ওগুলা থেকে প্রশ্ন আসে। তো এখানে কিন্তু যখন যে এই যে পদ্য এবং গদ্য থেকে প্রশ্ন কিন্তু এতটা পেঁচাবে না, ঠিক আছে? যেগুলো থেকে ধারাবাহিক প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে বা বিভিন্ন তোমাদের এইচএসসিতে বা অ্যাডমিশনে ওই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে। তো তোমরা এখান থেকে জাস্ট কবি পরিচিতি ইম্পর্টেন্ট তথ্যগুলো ভালো করে দেখলে মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? আর হলো লাল সালুটা ভালো করে দেখবা। তারপর হচ্ছে তোমার এইগুলোর চেষ্টা করবা। এই মুহূর্তে এসে তুমি আসলে টোটাল রিডিং দেওয়াটা তোমার কিন্তু পসিবল নাই, ঠিক আছে? তো এই মুহূর্তে যদি যারা আগে রিডিং দিছো তারা ভালো, যদি রিডিং দেওয়া বাকি না থাকে, যদি কারো কাছে দাগানো থাকে যে এই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, বা তোমার কাছে যদি কোনো একটা বই থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে বাংলা বিচিত্রা বা যে কোনো কিছু, তো ওই বইটা থেকে তোমরা জাস্ট এই যে গদ্য পদ্য এটার যে এমসিকিউগুলো আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছে, তো ওই এমসিকিউগুলো ভালো করে সলভ করবা, তাহলে ওখান থেকে কমন পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের গুচ্ছ কম মডেল টেস্ট ব্যাচ অলরেডি শুরু হয়ে যাবে 28 তারিখ থেকে। যারা এখনও ভর্তি হও নাই তারা দ্রুত ভর্তি হয়ে যাও। তো 99 টাকায় তোমরা কিন্তু প্রায় 18টা এক্সাম পাচ্ছ, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট, ঠিক আছে? এছাড়াও তোমরা টপিক অ্যানালাইসিস পাচ্ছ, এছাড়া রিভিশন যে ক্লাসগুলো সেগুলো আমরা কিনে নেবো, প্রশ্ন ব্যাংক সলভের উপরে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বাছাই করে। তো টোটাল ওভারঅল প্যাকেজটা কিন্তু 99 টাকা পেয়ে যাচ্ছ। এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? লাস্ট মোমেন্টে আমরা ফিটাও কম রাখছি যেন সবাই এখানে সুযোগ পাও, ঠিক আছে? ফিটা আমরা বেশি রাখতেছি না, তো তোমাদের অনেকেই টাকার সমস্যা হতে পারে শেষ মুহূর্তে এসে। তো যারা গুচ্ছগত পরীক্ষা দিবা তারা এই মডেল টেস্টটাতে যুক্ত হতে পারো, অনেক বেশি একটা বেনিফিটেড হবা, ঠিক আছে? শেষ মুহূর্তে এসে এক্সাম দেওয়াটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই ছিল মূলত বিষয়টা। যদি কারো আরও কিছু কনফিউশন থাকে যে কোনো বিষয় নিয়ে, সেটা অবশ্যই জানাতে পারো, আমরা চেষ্টা করবো ওই বিষয়ের উপর সাজেশন তোমাদের দেওয়ার। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।